দেশের উন্নয়ন যাত্রায় প্রবাসী বাংলাদেশিদের অবদান আজ শুধু গুরুত্বপূর্ণ নয়, বরং জাতীয় অগ্রগতির এক শক্তিশালী ভিত্তি। মধ্যপ্রাচ্য, ইউরোপ, এশিয়া কিংবা আমেরিকা, বিশ্বের বিভিন্ন দেশে কঠোর পরিশ্রম, ঘাম ও ত্যাগের মাধ্যমে তারা যে শ্রম দিচ্ছেন, তার প্রতিটি ফোঁটা আজ বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, বিদেশে কর্মরত লাখো প্রবাসীর প্রেরিত রেমিটেন্স শুধু পরিবারগুলোর জীবনমান উন্নত করছে না, বরং দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধিকে শক্তিশালী করে তুলছে। উন্নয়ন প্রকল্প, বিনিয়োগ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ, প্রতিটি ক্ষেত্রেই প্রবাসীদের অবদান এখন জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দু। বিশ্ব অর্থনীতিতে প্রতিযোগিতা বাড়ছে। এই পরিবর্তনশীল সময়ে প্রবাসী শ্রমিকরা বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতি গঠনে এক অনন্য স্তম্ভে পরিণত হয়েছেন। তাদের নিরলস পরিশ্রম দেশের অর্থনীতিকে যেমন স্থিতিশীল রাখছে, তেমনি তৈরি করছে উন্নয়নের নতুন সম্ভাবনা। তাই বলা যায়, প্রবাসী শ্রমিকদের ত্যাগ, তিতিক্ষা এবং অবদান রাষ্ট্রীয় পর্যায়ে আরও মর্যাদা ও স্বীকৃতি পাওয়ার যোগ্য। তাদের প্রতি সম্মান জানানো শুধু দায়িত্ব নয়, এটি আমাদের কর্তব্য। বাংলাদেশের উন্নয়ন যাত্রায় প্রবাসীরা আজ একটি অপরিবর্তনীয় শক্তি, যাদের অবদান প্রজন্মের পর প্রজন্ম স্মরণীয় হয়ে থাকবে। সকল প্রবাসী বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তির অন্যতম উৎস Power of Economy. Website visit করুন W W W dot Provash Workers Party dot com.